গাজীপুরের শ্রীপুরে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে প্রবাসীর জমি জবরদখলের অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার সকালে উপজেলার গোসিংগা ইউনিয়নের গোসিংগা বাজারের পাশে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী শরীর খান উপজেলার গোসিংগা ইউনিয়নের গোসিংগা গ্রামের আব্দুল মোতালেবের ছেলে। তিনি দীর্ঘ বছর যাবৎ সৌদি প্রবাসী। অভিযুক্ত সাদেক কাজী উপজেলার গোসিংগা ইউনিয়নের গোসিংগা গ্রামের মৃত আব্দুল হাসিমের ছেলে। তিনি গোসিংগা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড জামাত ইসলামের সভাপতি। ভুক্তভোগী সৌদি প্রবাসী চাচা বুরহানুদ্দিন বলেন, গত এক যুগের বেশি সময় যাবৎ আমার ভাতিজা শরীর এই জমি ক্রয় করে সীমানা প্রাচীর নির্মাণ করে ভোগ দখলে আছে। আমি এই জমির দেখভাল করি। জমিতে আদালতের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কিন্তু তারা নিষেধাজ্ঞা মানছে না। জোরপূর্বক নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। পুলিশকে খবর দেওয়া হয়েছে। অভিযুক্ত সাদেক কাজী বলেন, জায়গা আমার চাচা দিয়েছে, আমার চাচাকে অন্য জায়গায় আমরা জমি দিয়েছি। এটি আমাদের পৈতৃক সম্পত্তি, আমি কারো জমি জবরদখল করিনি। শ্রীপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাসির আহমদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। নির্মাণ কাজ বন্ধ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যেহেতু আদালতের নিষেধাজ্ঞা জারি হয়েছে, বর্তমানে কেউ কাজ করতে পারবে না।
বাড়ি গোসিঙ্গা, বাপের নাম হয়েছে শাহিদ শেখ। বাইসে কেনার পরে আমি আজকে বাদী হয়েছে আয়া বাধা দিছে, মানে বাধা দিছে, আমরা কাজ বন্ধ আঙ্কর। মানে তারা কাজ করতেছে, এই যে বিল্ডিং করতেছে, কাজ করতেছে, এটা আইনের নিষেধ আছে। আমরাও করতাম না, তারাও করতাম না। জায়গাটা আমি 9 বছর ধরে দেখাশোনা করি, আমি এই জায়গার কেয়ারটেকার। তারা প্রবাসে।
নাম কি?
শরীফ খান। শরীফ খানের জায়গা এটা, শরীফ খান নিছে। আমি তার কাজ করি, এনে দেখাশোনা করি। আজকে ওখানে দেওয়া যায় আমার সব আউট করে দিয়া তারা জোরে এই যে বিল্ডিং করতেছে, তারা জামাত করে দিকে এই কারণে এই কাজ করতেছে তারা জোরে। মানে যে অবস্থা, আমার অবস্থা খুবই খারাপ।
এই জমিতে আপনি আদালতে নিষেধাজ্ঞা জারি করেছেন।
হ্যাঁ, আদালতে নিষেধাজ্ঞা।
এবং এই জমিতে আপনি আবার কিভাবে নিজে স্থাপনা করেন?
না না, এই জায়গা তো আমি স্থাপনা করি নাই।
তা বিষয়টা একটু বলেন।
এটা দেখেন খালি, এটা খালি আছে। আমি অন্য দাগে আমি কাজ করতেছি, এটা দাগে আলাদা আছে।
দাগটা কত?
হ্যাঁ, এই যে 4396।
আর আপনি যেটা নিষেধাজ্ঞা আনা হয়েছে ওটা?
97।
97।
97। আর টোটালি হইলো 82 শতাংশ হলো 1821 দাগে, 1821 দাগে চারটা দাগ করা হয়েছে।
ঝামেলা কতটুকু লইয়া?
30 শতাংশ।
আপনি যখন আদালতে নিষেধাজ্ঞা জারি করছেন, কোন জমিতে জারি করছেন?
30 শতাংশ যেটা এই 1897।
দাগ আলাদা হলে তো প্লটও আলাদা হওয়ার কথা।
প্লট তো আমার একসাথে, 41 শতাংশ হলো একসাথে, 11 শতাংশ আলাদা।